পুজোর মুখে দুর্যোগ, কলকাতা সহ দক্ষিণবঙ্গ একই রকম চলবে বৃষ্টি। কেমন থাকবে আবহাওয়া উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ এক নজর দেখে নেওয়া যাক। সহ কলকাতার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এক নজর দেখে নেওয়া যাক। আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন থেকে বৃষ্টি বাড়তে পারে। শনিবার ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ষষ্ঠী ও সপ্তমীর দিন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুজোর শেষ দিন ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতে। আপাতত পুজোর দিনেও বৃষ্টি জারি থাকবে বলে স্পষ্ট জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, তৃতীয়ার দিন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে শক্তি হারিয়ে ধীরে ধীরে গভীর নিম্নচাপের রূপ নেবে। উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে ষষ্ঠীর দিন ওই নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করবে। নিম্নচাপের কারণেই উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যাক, কারণ অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টি থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবার বাঁকুড়া ও পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা সহ অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শহরের বিভিন্ন জায়গায়। রবিবার পর্যন্ত কলকাতায় বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, রবিবার পর্যন্ত কলকাতার বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার এবং শনিবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরের বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, রবিবার পর্যন্ত কলকাতার বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।